তো হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে ব্লগটা বন্ধুরা একটু ক্যাজুয়াল হবে।
अच्छा।
আমার চাচাতো ভাই নতুন গজালাটো কারখানা খুলেছে, তা আজকে ভাটি হবে। কারখানা তো আপনাদের একটা শর্ট ভিডিওতে দেখাইছি। তা মিস্ত্রি এসেছে ভাটি বানানোর জন্য, তা কারখানার ভিতরে ভাটি হবে এখন। এই দেখেন কারখানা, এটা হচ্ছে কারখানা। ভাটি করার জন্য এখানে মাটি কিনে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে গঙ্গা মাটি, গঙ্গা নদী মাটি। গঙ্গা নদী মাটি ছাড়া ভাটি হবে না ভালো, ফেটে যাবে, তাই গঙ্গা নদী মাটি ব্যবহার করা হয়। তাহলে 100 টাকা বস্তা এগুলা, 20-25 কেজি করে হবে, 100 টাকা বস্তা, এত দাম বেশি। আমাদের গ্রামে তো 500 টাকায় আপনার পুরো ফুল গাড়ি, এক গাড়ি মাটি 500 টাকা দাম, 1 কিলো কেজি মাটির দাম 100 টাকা। আর এটা আমাদের থাকার রুম। তো ফাইনালি বন্ধুরা কারখানার ভাটি চুলো একদম তৈরি হয়ে গেছে। এই দেখেন ছিল একটা ছিল ই আছে, আর এদিকে তো কয়লা ছাই বেরোবে। এগুলো সব কড়াই, সব মাল ছাঁকনি হবে। কোনো ইলেকট্রিক কাজ বাকি আছে, লাইট ফাইট লাগাইতে হবে। আর লাইট চলে গেলে কারেন্ট যদি না থাকে তখন গ্যাসে কাজ হবে, সেজন্য oven কিনে নিয়ে এসেছে।
তো বন্ধুরা, যত সম্ভব কারখানা আপনার সানডে, রবিবার নয় সোমবার ওপেনিং হবে। আর মিস্ত্রির উপরে নির্ভর করছে, মিস্ত্রি যেদিন আসবে সেদিন কাজ স্টার্ট হবে। কালকে যত সম্ভব ইলেকট্রিক কাজটা হয়ে যাবে। লাইট ফাইট ওয়্যার ফায়ার সব নিয়ে এসেছে। মেন রোডের সাইড দিয়ে বাইরেকার সাউন্ড প্রচুর আসছে। I hope you like this video. তো বন্ধুরা, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকন আছে ওটা প্রেস করে দেবেন, ভিডিওতে এক লাইক দিয়ে দেবেন, আর ইনস্টাগ্রামে ফলোটাও করে দিন, ডিসক্রিপশনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।